PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। অযোধ্যা শ্রীরামের ধ্বজ জমির চৌসীমায় পুঁতে দিয়ে জবরদখলের চেষ্টা উধারবন্দে। দুশো আঠারো বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিলেতি মদসহ এক ব্যক্তিকে আটক করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। নিলামবাজারের প্রবীণ করসেবক জীবেন্দু পোদ্দারকে রাজকীয় সংবর্ধনা দিল দক্ষিণ করিমগঞ্জ মন্ডল বিজেপি। করিমগঞ্জে অনুষ্ঠিত হল পিএইচইর অস্থায়ী কর্মচারী পরিষদের বার্ষিক সভা। রবিবার আগরতলায় যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল পূর্ণ রাজ্য দিবস। সাতকরাকান্দি ও রাঙ্গিরঘাট জিপিতে গ্রাহকদের মধ্যে নতুন রেশন কার্ড বন্টন। রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে মন্দির মসজিদে স্বচ্ছ ভারতের মাধ্যমে বক্সনগরের সম্প্রীতির বার্তা দিলেন বিধায়ক তফাজ্জল। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শিলচর শহরে প্রত্যেক মন্দিরে স্বচ্ছতা অভিযান। চাকমাঘাটে খোয়াই ব্যারেজে জলাশয়কে কেন্দ্র করে পর্যটন কেন্দ্র গড়ে তোলার কাজ শুরু হয়েছে। বদরপুর পাঁচগ্রাম মন্ডল ও সিদ্ধেশ্বর শিববাড়ি পরিচালনা কমিটি বিশাল শোভাযাত্রা। রামের ধ্বজ ব্যবহার করে অবৈধ জমি জবরদখলের চেষ্টার চাঞ্চল্যকর অভিযোগ উধারবন্দে। ভূমাফিয়া চক্রের তাণ্ডবে আতঙ্কিত উধারবন্দ বিধানসভার গোসাইপুর তৃতীয় খণ্ডের বাসিন্দারা। এক দম্পতির অগোচরে স্থানীয় ভূমাফিয়ারা তাদের একখণ্ড জমি বিক্রি করে দিয়ে ক্রেতাকে সীমানা নির্ধারণ করে দিতে গেলে চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে আসে। মালিক পক্ষ সীমা নির্ধারণে বাধা দিলে ধারালো অস্ত্র দিয়ে হামলা চালানোর অভিযোগ উঠেছে। ভূমাফিয়া চক্রের নেতৃত্ব দেওয়ার অভিযোগ উঠেছে কাটিগড়া সার্কেল অফিসের কর্মচারী নজরুল ইসলাম বড়ভূঁইয়ার বিরুদ্ধে। ভূমাফিয়া ও দালালবাজের লাগাম টানতে স্থানীয় সার্কেল অফিসার মুখ্যমন্ত্রী কঠোর হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী সহ এলাকাবাসী।
একটা কথা হইলো, হে কয়েকটা দলিল ফলস করছে, যেমন একটা জমিন বিক্রি হয়ে গেছে, এটার উপরে আরো চারটা পাঁচটা দলিল তার ফ্যামিলির মানুষ দিয়া, তার ভাই দিয়া, বোন দিয়া, তার বউ দিয়া খালি দলিল করার থাকে। আর যত মানে অন্য আরো নিরীহ মানুষ আছে তারা ওরকম জমিন দিয়ে হড়প করবার লাগিয়া তার ফ্যামিলির মানুষ দিয়া খালি দলিল বানায়। আর আজকে যে জমি জাল নথিপত্র বানাইয়া দখল করে, এরকম তার অনেক আছে।
মানে জাল নথিপত্র বানিয়ে দলিল দখল, মানে জায়গাটা দখল করিল।
আরো কিছু আর কি ফলস কেস দিয়া চাই আমরা ও গ্রামের মানুষরে বহুত বড় বড় হ্যারাসমেন্ট করাইছে। জানি না পুলিশ প্রশাসনে কিতা ইনভেস্টিগেট করে না করে, এটা আমরা করতে পারি, আমরা তো আমরা যেটা ইয়ে করার করি আর, কিন্তু পুলিশে কিতা করতা না করতা এটা জানি না। কিন্তু আজকে আমার বিনম্র অনুরোধ রইল মাননীয় মুখ্যমন্ত্রী আর আমাদের যে প্রধানমন্ত্রী যে শ্রী নরেন্দ্র মোদী আর আমরা শিলচরের এসপি মহোদয়ের কাছে আর আমাদের লোকাল যত পুলিশ প্রশাসনের কাছে আমরা ওটাও অনুরোধ যে আমরা এটা ইনভেস্টিগেশন করা হোক যে এটার মধ্যে কিতা আছে। এই মানুষ যে অত বড় ভূমাফিয়া, তার এখন পর্যন্ত খেনে তার অ্যারেস্ট করা হয় না বা তার উপরে খেনে কোনো ইনকোয়ারি করা হয় না কোনো ধরনের।
রবিবার গোপন খবরের ভিত্তিতে পশ্চিম আগরতলা থানার পুলিশ এক অটো থেকে দুশো আঠারো বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিলাতি মদ বাজেয়াপ্ত করেছে। সেই সাথে আটক করা হয়েছে এক ব্যক্তিকেও। রাজধানী আগরতলার কর্নেল চৌমুহনী এলাকা থেকে আটক করা হয় বিপুল পরিমাণ মাদক। উদ্ধার করা মদের বাজার মূল্য আনুমানিক পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বলে জানান পশ্চিম আগরতলা থানার ওসি জয়ন্ত দেব। সেই সঙ্গে দীপঙ্কর দে নামে এক ব্যক্তিকেও আটক করা হয়।
অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশনের খবর ছিল যে একটা মানে অটো দিয়ে কিছু ফরেন লিকার বোতল নিয়ে যাওয়ার কথা সিক্রেট সোর্সের মাধ্যমে। তো সেই অনুযায়ী আমরা সিভিল ড্রেসের লোক লাগিয়েছিলাম। তো বেলা আনুমানিক একটা থেকে সোয়া একটার সময় একটা অটো, যার নম্বর T R zero one F two three seven six, তো ওই অটো ড্রাইভার ফুল মানে অটো লোড করে নিয়ে যাচ্ছিল, তখন ওকে ক্যাচ আরে যেটা হচ্ছে কর্নেল চৌমুহনীর থেকে ওকে ধরে। তো ওকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে মালগুলো নতুন নগর এয়ারপোর্টের দিকে নিয়ে যাওয়ার কথা। তো ওর নাম দীপঙ্কর দে, যে অটো ড্রাইভার। তো ওর কাছ থেকে সার্চ করে অটোর থেকে total two hundred eighteen bottles foreign liquor পাওয়া গেছে বিভিন্ন ব্র্যান্ডের।
আনুমানিক বাজার মূল্য কত হবে?
অনুমানিক বাজার মূল্য তো প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হবে।
মূলত জিজ্ঞাসাবাদ করে কিভাবে, কি কারণে, কেন হঠাৎ করে এত মদ মদ?
অ্যাকচুয়ালি এটা বোঝা যাচ্ছে সামনে কয়েকটা দিন বন্ধ থাকবে, আর ড্রাই ডে আছে বোধহয় নেক্সট একটা যে কোনো ডেটে, তার জন্য গিয়ে ইলিগেল কিছু স্টক করার জন্য নিয়ে যাচ্ছে।
রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার কয়েক ঘন্টা আগে প্রবীণ করসেবক তথা রাম মন্দিরের আন্দোলনে একুশ দিন জেল কাটা নিলামবাজারের একমাত্র জীবিত রাম মন্দিরের আন্দোলনে অংশগ্রহণকারী জীবেন্দু পোদ্দারকে রাজকীয় সংবর্ধনা দিল দক্ষিণ করিমগঞ্জ মন্ডল বিজেপি। আজ দক্ষিণ করিমগঞ্জ মন্ডল সভাপতি অভিজিৎ রায়ের নেতৃত্বে এক প্রতিনিধি দল প্রবীণ করসেবক জীবেন্দু পোদ্দারের বাসভবনে উপস্থিত হয়ে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার সংগ্রামে তার অবদানকে কুর্নিশ জানিয়েছেন। স্বপ্নের রাম মন্দির গড়া ওঠার আন্দোলনে নিলামবাজারবাসীর পক্ষ থেকে জীবেন্দু পোদ্দার সহ প্রয়াত আরো চার সহ সংগ্রামীকে স্মরণ করেন মন্ডল বিজেপির কর্মকর্তারা। রাম মন্দির আন্দোলনে অংশগ্রহণকারী একমাত্র জীবিত করসেবক জীবেন্দু পোদ্দারকে মন্ডলের পক্ষ থেকে সম্মাননা সূচক শাল, উত্তরীয় এবং বিশেষ মানপত্র দিয়ে সংবর্ধিত করা হয়। সংবর্ধনা পেয়ে আপ্লুত জীবেন্দু পোদ্দার বলেন, স্বপ্ন সফল হয়েছে, অযোধ্যায় রাম মন্দির গড়ে ওঠায় তার জীবন সার্থক হয়েছে। রামলালা প্রাণ প্রতিষ্ঠা উৎসবে আমন্ত্রণ পেয়েছেন, যদিও কিন্তু বার্ধক্যের কারণে অযোধ্যায় যাওয়া সম্ভব হয়নি। তবে রাম মন্দির গড়ে ওঠার পাশাপাশি রামলালার প্রাণ প্রতিষ্ঠায় যার পর্নায় খুশি করসেবক জীবেন্দু পোদ্দার।
যে আমরা অযোধ্যাতে ভব্য রাম মন্দির প্রতিষ্ঠা যে অনুষ্ঠানটা হইব, আজকে আপনারা নাইনটি ওয়ান বা নব্বই ইংরেজি আপনারা যে রাম জন্মভূমি যে আন্দোলন করছিলা, প্রায় আজকে এই আন্দোলনের যে সফল যেটা ইয়ে হইছে, কালকে যেটা উদ্বোধন হইব, এতে নিশ্চয়ই আপনি খুব খুশি।
খুশি কি আমার জীবন সার্থক, জীবন সার্থক, আমার ধর্ম সার্থক। আমি সনাতন ধর্মাবলম্বী, আমার ধর্ম সার্থক, আমার জীবন সার্থক, আর দর্শন করাটা হইল গিয়ে আমার ভাগ্যের উপরে নির্ভর।
করিমগঞ্জে অনুষ্ঠিত হল পিএইচইর অস্থায়ী কর্মচারী পরিষদের বার্ষিক সভা। বার্ষিক সাধারণ সভার মাধ্যমে আজ পুরনো কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করা হয়েছে। আজ করিমগঞ্জ জেলা জনস্বাস্থ্য কারিগরি বিভাগের সেটেলমেন্ট স্থিত কার্যালয় কনফারেন্স হলে আয়োজিত বার্ষিক সাধারণ সভায় সকল অস্থায়ী পিএইচই কর্মীদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করার পর একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানান রাজ্য কমিটির সম্পাদক বাপন নমশূদ্র। তিনি বলেন, আগামী চার ফেব্রুয়ারি রাজ্য কমিটির ডাকে আসামের প্রতিটি জেলায় পিএইচই অস্থায়ী কর্মীরা তাদের বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে গুয়াহাটিতে গণতান্ত্রিক পদ্ধতিতে এক আন্দোলন গড়ে তুলবেন বলে জানিয়েছেন বাপন নমশূদ্র।
আমাদের পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদের জেলা কমিটির উদ্যোগে, করিমগঞ্জ জেলা কমিটির উদ্যোগে বাৎসরিক সাধারণ সভা হয় জলমিত্রদের নিয়ে। সেই বাৎসরিক সভার মধ্যে আমাদের এজেন্ডা পুরানা কমিটি ভঙ্গ এবং নতুন কমিটি গঠন এবং আমি সম্পাদক হিসাবে আমার বাৎসরিক হিসাব নিকাশ দাখিল করা এবং প্রতিবেদন দাখিল করা। এবং আগামী চার ফেব্রুয়ারি আমাদের সমস্ত আসাম ব্যাপী অবস্থান ধর্মঘট পালন করা হবে গুয়াহাটি স্থিত। স্থান নির্ধারণ হয়নি, পারমিশনের পরে আমরা স্থান নির্ধারণ করে দেব। আমাদের আজকের সেই সাধারণ সভার উদ্দেশ্যটা হলো আমাদের গুয়াহাটিতে ষাট তারিখ কিভাবে আন্দোলনেতে যোগদান করা যায়, জলমিত্রদের সজাগতা করা। এবং আমাদের সেই আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করার মুখ্য উদ্দেশ্যটা হলো যে আমাদের জলমিত্রের বিভিন্ন সমস্যাগুলা আপনারা নিশ্চয় দেখছেন। এক নম্বর হলো আমাদের বেতন সংক্রান্ত সমস্যা। আমাদের এঙ্গেজমেন্ট লেটার দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু সেই বেতনগুলা বিভিন্ন জীবিতে বিভিন্ন সময়ে দেওয়া হয়। আপনারা নিশ্চয় জানেন যে বেতনগুলো একই ডেটে কর্ম আসাম গভর্নমেন্টের কর্মচারীর একই ডেটে যদি তিন তারিখ হয় তিন তারিখ সবার বেতন পাওয়া যান, কিন্তু আমাদের জলমিত্র জলমিত্র বেলা বেলেগ, জলমিত্র বেলায় এক একটা জিপি এক এক দিনে হয়। কারোর তিন মাস আটটাইল, কারোর উনিশ মাস, পনেরো মাস, তিন মাস, দুই মাস, এইভাবে যে বিসঙ্গতি করছে। গতিকে আমাদের যদি তিন মাস আটটাইল থাকে, সমস্ত আসামের জলমিত্রের জন্য তিন মাস আটটাইল থাকতে হয়।
উনিশশো বাহাত্তর সালের একুশ জানুয়ারি দিনে ত্রিপুরা রাজ্যকে পূর্ণ রাজ্য হিসাবে ঘোষণা করা হয়। তারপর থেকে প্রতি বছর এই দিনটিতে পূর্ণরাজ্য দিবস পালন করা হয়ে থাকে। প্রতি বছরের নিয়ে এবছরও রবিবার পূর্ণরাজ্য দিবস উপলক্ষে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আলোচনা সভার আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, ত্রিপুরা রাজ্য হিসেবে প্রতিষ্ঠা হওয়ার আগে মাণিক্য রাজবংশের শাসনে অনেক উন্নতি হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই ইতিহাস চাপিয়ে রাখা হয়। ভারতে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে ত্রিপুরা রাজ্যেও ব্যাপক উন্নতি হচ্ছে। পরিকাঠামো থেকে শুরু করে অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা, স্বাস্থ্য সব ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি রাজ্যে বর্তমান যে সরকার রয়েছে সেই সরকারও মানুষের কল্যাণে একের পর এক কাজ করে যাচ্ছে।
আমাদের মনে রাখাও দরকার, কারণ রাজ্যে এখন পর্যন্ত যে চাষযোগ্য জমির পরিমাণ দু লক্ষ পঞ্চান্ন হাজার দুইশো একচল্লিশ হেক্টর। তো এই যে আমাদের চাষযোগ্য যে জমি, তার মধ্যে এক লক্ষ বিশ হাজার ছশো চব্বিশ হেক্টর এই জলসেচের মধ্যে আমরা নিয়ে এসেছি এবং আগামী পাঁচ বছরের মধ্যে আমাদের একুশ হাজার তিনশো উনিশ হেক্টর জমি জলসেচের আওতায় আনা হবে। পঞ্চান্নটি ক্ষুদ্র জলাশয়, পাঁচটি ডাইভারশন প্রকল্প, তাছাড়া পাঁচশোটি গভীর নলকূপ, তেরোটি উত্তোলক সেচ প্রকল্প, যেটা পাম্প করে উপরে নিয়ে তারপরে সেই জলটাকে মানে গ্রেভিটেশনের মাধ্যমে দেওয়া হয়, এবং ইনোভেটিভ পদ্ধতিও আমরা যাতে মানে প্রান্তিক এরিয়াতে পাহাড় অঞ্চলে বিশেষ করে জল যায় সেই ব্যবস্থা আমরা করছি। দু হাজার সাতশো একষট্টিটি আমরা স্মল বোর টিউবওয়েল খননের উদ্যোগ নিয়েছি।
সোনাই ব্লকের সাতকরাকান্দি ও রাঙ্গিরঘাট জিপিতে গ্রাহকদের মধ্যে আনুষ্ঠানিকভাবে নতুন রেশন কার্ড বন্টন করলেন বিজেপি মন্ডল সভাপতি ভজন সেন। এদিন আমজুরঘাট এলপি স্কুলে জিপির দুস্থ জনগণের হাতে আনুষ্ঠানিকভাবে রেশন কার্ড তুলে দেন ভজন বাবু। তিনি জানান, সোনাইয়ে সাড়ে চার হাজারের অধিক পরিবারকে নতুনভাবে খাদ্য সুরক্ষার আওতায় আনা হয়েছে। এমনকি অবসরপ্রাপ্ত পেনশনধারী সরকারি কর্মীদেরও অবসরপ্রাপ্ত কর্মীদের সেখানে সরকারি কর্মীদের অন্তর্ভুক্ত করা হয়েছে। রাঙ্গিরঘাট জিপিতে নতুনভাবে একশো সাঁইত্রিশ জন হিতাধিকারীকে সংযুক্ত করা হয়েছে।
একটা ফান্ড আমরা কাছে আইছি চার লক্ষ নব্বই হাজার টাকা, ওটা আমরা পাইছি, আর বাকি কোনো টাকা পাইছি না। আমরা এই টাকাটা ডিপি অফিস বিল্ডিং নির্মাণের লাগিয়া রাখি দিছি, ওটার লগে যোগাযোগ করিয়া। এখন আমরা জায়গা পাইলেও আমরা বিল্ডিংটা একটা ঘর বানাই নিতাম, আমরা ও মনস্থ করছি। আপনার কাছে অনুরোধ, আপনারা আপনারা একটা জায়গার ব্যবস্থা করিয়া দেন, আর কাজ সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখিয়া যাতে তারাও আইসেন, তারা সম্মান যেভাবে রক্ষা হয় ওইভাবে আমরা পরিচালনা করলে আমার মনে হয় ভালো হইব, এই বলে আমার কথা।
রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে মন্দির মসজিদে স্বচ্ছ ভারতের মাধ্যমে বক্সনগরের সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিলেন বিধায়ক তোফাজ্জল হোসেন। সারা রাজ্যের সঙ্গে বক্সনগর মণ্ডলের বিভিন্ন স্থানে এক মাসব্যাপী বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে স্বচ্ছ ভারত অভিযানে জারি করা হয়েছে। রবিবার ভেলুয়ারচর গ্রাম পঞ্চায়েতের চারটি স্থানে একই সঙ্গে মন্দির, মসজিদ এবং স্কুল, কলেজ এবং বাজারে স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে এলাকায় দুই সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির বার্তা দিলেন বিধায়ক তোফাজ্জল হোসেন। প্রথমে ভেলুয়ারচর জামে মসজিদ প্রাঙ্গণে বিভিন্ন নোংরা আবর্জনা পরিষ্কারের মাধ্যমে স্বচ্ছ ভারত অভিযান করা হয়। তারপর জড়াচলা হাই স্কুলের মাঠ পরিষ্কার করা হয়। তারপর চলে যান ভেলুয়ারচর বাজারে, সেখানে বাজারে বিভিন্ন অলিগলি পরিষ্কার করে সর্বশেষে বাজার প্রাঙ্গণে দুর্গা মন্দিরে স্বচ্ছ ভারত অভিযান চালান। এই চারটি স্থানে একের পর এক মেগা স্বচ্ছ ভারত অভিযান করেন বক্সনগর মন্ডল কমিটির উদ্যোগে। এভাবে স্বচ্ছ ভারতের মাধ্যমে রোগমুক্ত ভারত বা স্বচ্ছ ভারত পরিণত করার জন্য অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানিয়েছেন বিজেপির কর্মকর্তারা।
আজকে আমরা কিছুক্ষণ আগে আমরা ভেলুয়ারচর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ ভেলুয়ারচর জামে মসজিদ প্রাঙ্গণ আমরা স্বচ্ছ ভারত করেছি। তার সাথে সাথে আমরা এখন এই ভেলুয়ারচর বাজারে যে দুর্গা মন্দির সেটাকেও আমরা স্বচ্ছ ভারত করেছি। তার উদ্দেশ্য হলো আজকে এক মাস ধরে সারা ভারতবর্ষে যে যজ্ঞ চলছে সেই যজ্ঞটা হলো আমার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকে ভগবান রাম পাঁচশো বছর পর, আজ থেকে পাঁচশো বছর আগে ভগবান রাম ঘর থেকে বেরিয়েছিলেন। ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী কেউ কোনোদিন চিন্তা করেনি ভগবান রামকে ঘরে প্রবেশ করাতে হবে। আমার নরেন্দ্র মোদীর যে বলিষ্ঠ নেতৃত্ব, নরেন্দ্র মোদীর যে মনোভাবনা, সর্বধর্ম সমভাব, সেই সমভাব নিয়ে আমার নরেন্দ্র মোদীজি ভগবান রামকে আগামী বাইশ তারিখ তথা আগামীকালকে ভগবান রামকে ঘরে প্রবেশ করাচ্ছেন। সেই উপলক্ষে গত এক মাস ধরে আমরা সারা ভারতবর্ষে, সারা ত্রিপুরা রাজ্যে তথা বক্সনগর মণ্ডলের অধীনস্থ প্রত্যেকটি মসজিদ, প্রত্যেকটি মন্দির, স্কুল, মাদ্রাসা এবং হসপিটাল, বাজার সবগুলো আমরা স্বচ্ছ ভারত করছি।
অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং রামলালা মূর্তি প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শিলচর শহরের প্রত্যেক মন্দিরে স্বচ্ছতা অভিযান চালানো হয়। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী জানান, ভারতীয় জনতা পার্টির সদস্যরা শিলচর শহরে বিভিন্ন সংস্থা ও সংগঠনকে অংশগ্রহণ করার জন্য তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন। শিলচর শহরে বিভিন্ন জায়গাতে এই স্বচ্ছতা অভিযান চলছিল এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী সমগ্র জনসাধারণকে জানান শিলচর শহরকে সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তোলার জন্য। বিধায়ক দীপায়ন চক্রবর্তী আরো বলেন, তেইশটি এনজিও স্বচ্ছ অভিযানে অংশগ্রহণ করেছিল এবং যে জায়গাটি সবচেয়ে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে পুরস্কৃত করা হবে।
আগামীকাল অর্থাৎ বাইশ জানুয়ারি রামলালায় প্রাণ প্রতিষ্ঠার উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টি নাড্ডাজির ডাকে সাড়া দিয়ে গোটা ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তা বৃন্দগণ ইতিমধ্যে সতেরো, আঠারো, উনিশ তারিখে আমরা প্রত্যেক মন্দিরে আর স্বচ্ছ অভিযান চালিয়েছিলাম। আমরা শিলচর শহরের বিভিন্ন এনজিও ক্লাবকে অনুরোধ করেছিলাম বিশ, একুশ, বাইশ এই তিন দিন ব্যাপী স্বচ্ছ অভিযান কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য। আমি প্রথমেই আন্তরিকভাবে প্রত্যেক এনজিওকে, আমি নাম নিচ্ছি না, আপনাদের সকলের নাম জানা আছে, যে এই এনজিওগুলোকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি যে একদম একদম শুধু ফটো ওঠার জন্য না, স্বচ্ছতার জন্য ওনারা স্বচ্ছ ভারত কাজে হাত দিয়েছেন। আর বিশ, একুশ, বাইশ ইতিমধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ট্রেচটা ক্যাপিটাল টেবিল থেকে শুরু করে যারা নাহাটা পয়েন্ট পর্যন্ত যাদের এনজিওর দায়িত্ব ছিল, এমন চারটা এনজিও, এই চারটা এনজিওর সমস্ত কার্যকর্তারা এখানে আমার সাথে আছেন। তো আমি এখানে এসেছিলাম তাদের সাথে দেখা করার জন্য আর এই স্বচ্ছতা অভিযানে যোগদান করার জন্য। এগারোটা থেকে আমরা গোটা শহরে মিউনিসিপ্যাল বোর্ড সকাল চারটা থেকে শুরু করে আর দশটা পর্যন্ত ওনারা এই পরিষ্কার করে যান। তার পরবর্তীকালে কি হয়, আমরা যা দেখি যে শহরের বিভিন্ন দোকানপাট থেকে আপনারা লক্ষ্য করেছেন যে জাবড়াগুলোকে রাস্তায় ফেলা হয়।
নাশকতামূলক অগ্নিকাণ্ডে পুড়ে ছাই এগারোটি দোকান। শনিবার গভীর রাতে ফটিকরায় বাজারের অন্তর্গত এমরাবাসা বাজারে আচমকা ভয়াবহ অগ্নিকাণ্ডে এগারোটি দোকান পুড়ে ভস্মীভূত হয়ে যায়। ঘটনাটি প্রথমে স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে চিৎকার শুরু করলে স্থানীয়রা সহ বাজার ব্যবসায়ীরা জড়ো হন। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে ঘটনাস্থলে কাঞ্চনবাড়ি এবং কুমারঘাট থেকে অগ্নি নির্বাপক দপ্তরের দুটি দমকলের ইঞ্জিন ছুটে গিয়ে দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনলেও এগারোটি দোকান সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে।
ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ফটিকরায় থানার পুলিশ। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানিয়েছেন, এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কোটি টাকার উপর। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে বলে ধারণা। তবে বাজার ব্যবসায়ীদের সন্দেহ, দুষ্কৃতীরা রাতে চক্রান্তমূলকভাবে এই ঘটনা সংঘটিত করেছে। ফটিকরায় থানার পুলিশ এই ঘটনা তদন্তে নেমেছে বলে জানা গেছে।
গতকাল রাত্রে মধ্যরাতে হঠাৎ করে আগুন আগুন এই দোকানের মধ্যে লাগছে, পুরা বিটি যতটা দোকান আছে সবটি। তো হঠাৎ করে খবর পাই আমরা ইয়া ফায়ার সার্ভিসে ফোন করছি, তো ফায়ার সার্ভিসও আইছে, আইয়া আগুন নিবাইছে। আর নিবাইতে নিবাইতে আর ইয়ে জিনিসপত্র যা আছে তারে আর ঠিক করার মানে বাইর করার মতো সময় দেওয়া পাওয়া গেছে না। এটাও রাতে পুরা ঘর সবটি জ্বললে একদম অবস্থা দেখেন না এটা হয়েছে, পুরা সবটি ঘর জ্বলিয়া একবারে এগারো জন দোকানদার মালিক লইয়া টোটাল এগারো জন মানুষ পুরা ক্ষয়ক্ষতির ইয়ে হয়েছে। তার শিকার।
কোন জায়গাতে ধরছে আগুনটা?
এমরাপাশা বাজার,
এটা কি ফটিকরায় থানা এরিয়া?
এই ফটিকরায় বিধানসভার অন্তর্গত এমরাপাশা বাজার, পশ্চিম বাজার গ্রাম পঞ্চায়েত।
চাকমাঘাটে খোয়াই ব্যারেজকে কেন্দ্র করে খোয়াই নদীতে ব্যারেজের এক প্রান্তে যে বিশাল জলরাশি রয়েছে সেই জলাশয়কে কেন্দ্র করে পর্যটন কেন্দ্র গড়ে তোলার কাজ শুরু হয়েছে ইতিমধ্যে। তেলিয়ামুড়া মহকুমা বন দপ্তর সেই উদ্যোগ শুরু করেছে। জলাশয়ে আগামী কিছুদিনের মধ্যেই বোটের ব্যবস্থা করা হচ্ছে। চাকমাঘাটে জাতীয় সড়কের পাশেই খোয়াই নদীর পাড়ে নৌকাঘাট বানানোর কাজ শুরু হয়ে গেছে। আঠারমুড়া রেঞ্জ এলাকা থেকে বাঁশ নিয়ে আসা হয় নদী দিয়ে। সারা রাজ্য থেকে বাঁশ ব্যবসায়ীরা এখান থেকেই বাঁশ কিনে নিয়ে যান। এখানে বোট চালু হলে সারা রাজ্য থেকে পর্যটকরা আসবেন। পর্যটকরা এখানে বোট দিয়ে প্রাকৃতিক পরিবেশ দেখতে কাকড়াছড়া এডিসি ভিলেজে পিকনিক করার আনন্দ নিতে পারবেন। বন দপ্তরের পাহাড় দুই দিকে হাওয়া মহল বানানোর উদ্যোগ নিয়েছে।
এখানে নৌকাঘাট হবে। এই চাকমাঘাটকে আমরা ডেভেলপমেন্ট করার জন্য বিভিন্ন হাতে নিয়েছি। এটা ফরেস্ট ডিপার্টমেন্টের উদ্যোগে হচ্ছে। বিভিন্ন ট্যুরিস্ট, আমাদের ট্যুরিস্ট আজকাল দেখছেন আপনারা ট্যুরিস্ট, আমরা ট্যুরিজম ট্যুরিস্টরা আছে। এখানে উন্নতি করার জন্য আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের উদ্যোগে এখানে বোট হবে, স্পিড বোট হবে, সামনে আরও ট্যুরিস্ট প্লেস করা হবে। আগামী দিন আমরা এই কৃষ্ণপুরকে আমরা উন্নতি করার জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা হাতে নিয়েছি। আগামী দিন আমাদের কৃষ্ণপুরকে আরও উন্নতি করার জন্য।
কত টাকা বাজেটে তৈরি হবে?
এখানে কত টাকা বাজেট বলতে আমরা ট্যুরিস্ট প্লেসকে বাড়ানোর জন্য আমরা এখানে তো দশ করোড় টাকা আমরা প্রজেক্ট করেছি। এই দশ করোড় টাকার মধ্যে আমরা অনেক বিভিন্ন স্কিম করা হবে, বিভিন্ন স্কিম করা হবে। শুধু এই নৌকাঘাট না, বিভিন্ন স্কিম করা হবে টুরিস্ট টুরিস্ট।
অযোধ্যায় রামলালা প্রাণ প্রতিষ্ঠা নিয়ে উৎসাহের শেষ নেই বদরপুর পাঁচগ্রামেও। নবগঠিত বদরপুর পাঁচগ্রাম মন্ডল ও সিদ্ধেশ্বর শিববাড়ি পরিচালনা কমিটির যৌথ উদ্যোগে রবিবার বদরপুর শহরতলি বদরপুর ঘাট থেকে শুরু করে সিদ্ধেশ্বর শিববাড়ি প্রাঙ্গণ পর্যন্ত একটি বিশাল শোভাযাত্রা বের করা হয়। রাম ভক্তদের বিভিন্ন স্লোগানে এলাকা মুখরিত হয়ে ওঠে। অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাকে ঘিরে বদরপুর পাঁচগ্রাম এলাকাকে রামময় করে তুলতে বদরপুর পাঁচগ্রাম মন্ডল ও সিদ্ধেশ্বর শিববাড়ি পরিচালনা কমিটির এই বিশেষ উদ্যোগ।
আগামীকালকে আমাদের রাম মন্দিরের শুভ উদ্বোধন অনুষ্ঠান সূচনা হবে। গতিকে আমরা সবাই সনাতনীদের কাছে আজকের দিনটি একটি মহান গুরুত্বপূর্ণ দিন। কালকে মন্দিরে পূজা অর্চনা আছে এবং সেই জন্য আমরা দুই দিনের প্রোগ্রাম এখানে করতে হয়েছে। আজকে র্যালি বা প্রসেশন, যেখানে বিভিন্ন বদরপুর ঘাট থেকে আরম্ভ হয়ে বদরপুর, পাঁচগ্রাম বিভিন্ন এরিয়া প্রদক্ষিণ করে আমাদের শেষ মিলন কেন্দ্র হলো গিয়ে সিদ্ধেশ্বর শিব মন্দির। এখানে সবাই সমবেত হয়েছেন।
চণ্ডীপুর মণ্ডল সংখ্যালঘু মোর্চার উদ্যোগে সমরূপার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে রবিবার স্বেচ্ছা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাহান্ন নম্বর চণ্ডীপুর মণ্ডল সংখ্যালঘু মোর্চার সভাপতি জমির আলী, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক মবস্বর আলী, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপল রানী দেবরায়, বিজেপি ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য বিমল কর। রক্তদান শিবিরে মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। রক্তদান শিবিরে পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেছেন, এর মধ্যে ষোলো জন মহিলাও রক্তদান করেন।
রক্তদান ঈশ্বরের প্রিয় দান। আজকে আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমরা জন্মের পর থেকে পৃথিবীতে অনেক দান করতে করেছি এবং করে যাচ্ছি নিজের জন্য, কিন্তু যিনি সৃষ্টি করেছেন আমাদেরকে, যিনি লালন পালন করতেছেন আমাদেরকে, যিনি আমরা অন্ন দাতা অন্ন দান করতেছেন আমাদেরকে, কিন্তু আমরা তো নিজের জন্য পৃথিবীতে অনেক দান করে যাচ্ছি আর যাব, কিন্তু সৃষ্টিকর্তার নামে একবার রক্তদান করুন, কারণ এই দানটা হলো স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ ভগবান গডের প্রিয় দান।
প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে বিলোনিয়া প্রেস ক্লাব বনাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের মধ্যে একদিবসীয় ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। নয় উইকেট হারিয়ে একশো সাঁইত্রিশ রান করে জয়ী Belonia cricket association. Belonia press club বনাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের মধ্যে একদিনে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। উভয় টিমের খেলোয়াড়দের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। টুর্নামেন্ট শেষে চ্যাম্পিয়ন্স এবং রানার্স দলের হাতে ট্রফি তুলে দেন বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি কৃষ্ণ চক্রবর্তী সহ ক্রিকেট অ্যাসোসিয়েশনের অন্যান্য সদস্যরা।
কোনো ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, ছাব্বিশে জানুয়ারি এই উপলক্ষে প্রত্যেক বছর টুর্নামেন্ট হয়, ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল, অনেক কিছু হয়। তো এই খেলাটা আমাদের কাছে অপ্রত্যাশিত, এই কারণে আমাদের কারো কাছে ব্যাপারটা জানা ছিল না। কালকে একটা মেসেজ আসে ডিসির সেক্রেটারি, উনি বললেন যে প্রেস ক্লাব ভার্সেস ডিসি একটা ক্রিকেট ম্যাচ আছে। তো আমরা বললাম হঠাৎ করে আমাদের সিদ্ধান্ত হঠাৎ করে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।